বাংলা ভোট রক্ষা শিবির নামক ক্যাম্পের উদ্বোধন করলেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন সহ উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ ও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। শহরের 2 নম্বর ওয়ার্ডে এই ক্যাম্প খোলা হয়। তৃণমূল নেতৃত্ব বলছেন, এসআইআর শুরু হয়েছে, সাধারণ মানুষদের যদি কোনো সংশয় থাকে তাহলে তারা এই ক্যাম্পে এলে সমস্ত রকম সুবিধা তারা পাবেন। ব্লক সভাপতি জাকির হোসেন বলেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গত 3 তারিখ নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি অঞ্চলে সহায়তা শিবির খুলতে হবে। সেই মতন বাংলার প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ব্লকে এই শিবির খোলা হচ্ছে। সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, ভয় কেউ পাবেন না, আমরা আপনাদের সাথে আছি। উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ বলেন, সাধারণ মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য আমরা সব রকম ব্যবস্থা রেখেছি। 2002 সালের যেরকম লিস্ট রয়েছে তেমন রয়েছে 2025 সালের ভোটার লিস্ট, রয়েছে প্রিন্টারের ব্যবস্থা, জেরক্সের ব্যবস্থা। তিনি বলেন, সাধারণ মানুষ যাতে কোনো অসুবিধা না হয় তার সব ব্যবস্থা আমরা করেছি।
নম্বর ওয়ার্ডেই আমার বাড়ির সামনেই এই ক্যাম্পটা তৈরি করা হয়েছে আমাদের জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালার নির্দেশে তথা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 31 তারিখ যে ভার্চুয়াল করেছিলেন, ভার্চুয়ালের মাধ্যমেই উনি জানিয়েছিলেন যে এসআইআর নিয়ে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে এবং পঞ্চায়েতে, প্রতিটা পঞ্চায়েতে একটা করে এসআইআরের ক্যাম্প করতে বলেছে। তাই সেই মোতাবেক আমরা গতকালই ক্যাম্পটা করেছি, কিন্তু আজকে আমাদের সমস্ত নেতৃত্ব আজকে একসাথে উপস্থিত হয়েছি। আমরা এই ক্যাম্পটা উদ্বোধন করলাম। এখানে মানুষজন সব রকম সুবিধা পাবে। যাদের 2002-এর ভোটার লিস্টে যাদের নাম আছে, 2002-এর ভোটার লিস্টও আমাদের কাছে আছে, 2025-এরও ভোটার লিস্ট আমাদের কাছে আছে। এখানে আমাদের ল্যাপটপ রেখেছি, আমাদের প্রিন্টারও রেখেছি, জেরক্স থেকে আরম্ভ করে মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই রকমভাবে আমরা এইভাবে এই সহযোগিতা করব এই সহায়তা কেন্দ্র থেকে। আমাদের বিএলও 2 আছে এখানে, ডাবলুদা বিজয় চক্রবর্তী আছে, এখানে আমাদের ওয়ার্ডের হচ্ছে বিএলও আছে, রণদা আছে, এই পার্টিরই বিএলও আছে। পাশাপাশি এখানে গিয়াসউদ্দিন থেকে শুরু করে আতাউর রহমান থেকে শুরু করে পাশাপাশি অনেকেই উপস্থিত আছেন এখানে এই 2 নম্বর ওয়ার্ডে। আর সর্বোপরি এখানে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন মহাশয়, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপিপাল চৌধুরী, শহর তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট রণজিৎ দে, যুব সভাপতি এখানটায় শহরের সুশান্ত পাল, ব্লক যুব সভাপতি নুরুল আজম, হিন্দি সেলের রঞ্জিত থেকে শুরু করে আনন্দ ঝা, বিকি থেকে শুরু করে প্রত্যেকে উপস্থিত আছি আমরা। এবং সর্বোপরি আপনারা যেখানেই আছেন, আমরা যেখানে যেখানে আমাদের শহরের টেন্ট হবে, জাকিরদা সহ আমরা সহ কানায়দার নির্দেশে, কানায়দার অনুমতিতে আমরা ইসলামপুর বিধানসভা শুধু না, জেলায় প্রতিটা প্রান্তরে যেখানে টেন্ট হচ্ছে আমরা সেই জায়গায় ভিজিট করব। আর জাকিরদা যেভাবে বলল, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে 3 মাস উনি রাস্তায় থাকবেন, আর নেতাকে অনুকরণ করে আমরাও আর বাড়িতে থাকবো না, সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়। এই বর্তমান বিজেপি সরকার, বিজেপি পরিচালিত যে ইলেকশন কমিশন যেভাবে পশ্চিমবাংলার মানুষকে হয়রানি করছে, বাংলাদেশের পাশে 7টা রাজ্য আছে, 7টা রাজ্য কোথাও এসআইআর হচ্ছে না, শুধুমাত্র পশ্চিমবঙ্গে। ভাবছে 2026-এ আমরা এটা করে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে তাড়াতে পারবো। তৃণমূলের সংখ্যা আরও বাড়বে। বিজেপি গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মেয়র রোডে বা রেড রোডে যে তিনি পদযাত্রা করেছেন, তিনি সেখান থেকে ডাক দিয়েছেন বিজেপিকে আমরা শূন্য হাতে ফিরাবো, আমাদের এটাই লক্ষ্য থাকবে। বাপিদা।
আমাদের দলের পক্ষ থেকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের দলের প্রধান সেনাপতি, দলের কর্ণধার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গত 31 তারিখ ভার্চুয়াল সভার মধ্য দিয়ে নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে সহায়তা কেন্দ্র করতে হবে, বাংলার ভোট রক্ষা সহায়তা কেন্দ্র। সাধারণ ভোটাররা, সাধারণ মানুষ যারা এসআইআরের নামে আতঙ্কিত আছে, ইতিমধ্যেই আপনারা নিশ্চিত শুনেছেন নিশ্চয়ই যে কয়েকজন মানুষ এই আতঙ্কে মারা গেছেন। তো মানুষকে যাতে ভয় না পায়, আতঙ্কে না থাকে, তার জন্য আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, ব্লক লেভেলে, প্রত্যেকটা বুথে, অঞ্চলে একটা করে সহায়তা কেন্দ্র খুলছি, যে এখানে কারো যদি কোনো সমস্যা মনে হয় তাহলে আপনারা আমাদের সহায়তা কেন্দ্রে আসুন, আমরা সব রকমের সহযোগিতা করব। ভয় কেউ পাবেন না। সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলবো, ভয় পাওয়ার কিছু নেই, আমরা আপনাদের সাথে আছি, আমাদের বাংলার মানবিক সরকার আপনাদের সাথে আছে। আপনারা দেখেছেন গত 4 তারিখ, মানে গতকাল, বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের সাধারণ সম্পাদক রাস্তায় নেমে এসআইআরের নামে মানুষকে যে ভয় দেখানোর চক্রান্ত করছে বিজেপি, তার প্রতিবাদ করেছে। বাংলাকে বিভ্রান্ত করার এটা একটা কৌশল নিয়েছে বিজেপি, যে 2026-এর আগে বাংলার মানুষকে কিভাবে বিভ্রান্ত করা যায়। তো বাংলা কোনোদিন বিভ্রান্ত হবেও না, বাংলার মানুষ বিভ্রান্ত হতে আমরা দেবও না। এখানে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, এখানে অভিষেক ব্যানার্জি আছে, আমাদের এই জেলায় আমাদের জেলার সভাপতি, আমাদের সবার প্রিয় মানুষ, আমাদের জেলার কান্ডারি কানায়াদা আছে। আমরা সবাই মিলে মানুষদের, সমস্ত ভোটারদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা নিশ্চিত থাকুন যে আপনাদের প্রত্যেকেরই ভোট থাকবে, আপনাদের ভোটাধিকার থাকবে। তার জন্য যা যা সহযোগিতার দরকার আমাদের দলের পক্ষ থেকে করা হবে। এই টাইপের ক্যাম্প প্রত্যেকটা ওয়ার্ডে হবে, প্রত্যেকটা অঞ্চলে হবে এবং আমাদের প্রত্যেকটা নেতা এই 3 মাস এই প্রক্রিয়া যতদিন শেষ হচ্ছে না, আমরা মানুষের পাশে, মানুষের সাথে, মানুষের মাঝে থাকবো। আমরা গ্রামে, হাটে, বাজারে, বাড়ি বাড়ি সব জায়গায় আমরা আছি। কেউ ভয় পাবেন না, তৃণমূল আপনাদের সঙ্গে আছে। একমাত্র তৃণমূল দল যে এই এসআইআর নিয়ে মানুষকে সব রকমের সুবিধা দেওয়ার জন্য, মানুষের সহযোগিতা করার জন্য সব রকমের ব্যবস্থা আমাদের দলের পক্ষ থেকে করা হয়েছে। আমরা শুধু ওই ভোটের সময় ভোট চাই না, মানুষের ভোট রক্ষার জন্য যে লড়াই, সেই লড়াই তৃণমূলেই করছে। তাই আপনাদের মাধ্যমে সমস্ত মানুষকে বলবো, কেউ ভয় পাবেন না। কোনো সংশয় থাকলে, কোনো অসুবিধা বোধ হলে আপনারা তৃণমূলের যে সহায়তা কেন্দ্র যেখানে যেখানে থাকবে সেই সহায়তা কেন্দ্রগুলোতে আসবেন, আমরা আপনাদের পাশে আছি। আমরা সবসময় প্রস্তুত আছি। আপনারা জানেন যে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি মানুষের অধিকারের টাকা, মানুষের প্রাপ্য টাকা, মনরেগা যেটা অ্যাক্ট, মনরেগা কোনো প্রকল্প না, এটা একটা অ্যাক্ট, আইন। কোনো অ্যাক্টকে ডাইরেক্ট কেউ বন্ধ করতে পারে না, কিন্তু এই বিজেপি সরকার বন্ধ করে দিল। হাইকোর্টে রায় দিল মনরেগা চালু করতে হবে, তারপরে বিজেপি সুপ্রিম কোর্টে গেল, সেখানেও ধাক্কা খেয়েছে যে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে মনরেগা চালু করতে হবে। এই জয় অভিষেক ব্যানার্জির জয়, কারণ দিল্লি অবধি অভিষেক ব্যানার্জি এই আন্দোলনকে নিয়ে গেছিল। আগামী দিনে দেশকে যে এইভাবে বিভ্রান্ত করছে এসআইআরের নামে, সিএ এর নামে, এনআরসির নামে, এরই প্রতিবাদে সংবিধানকে রক্ষা করার লড়াইয়ে নেমেছে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি। আগামী দিনে তিনি দিল্লি যাওয়ার কথা বলেছেন, আমরা তৈরি আছি। যেদিনকে আওয়াজ দিবেন অভিষেক ব্যানার্জি, আমরা রওনা দিব দিল্লির উদ্দেশ্যে এবং এই বিজেপি সরকারকে যতদিন পর্যন্ত আমরা উৎখাত করব না, আমাদের আন্দোলন চলবে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।